বাবা, আমি এই বিয়েটা করতে চাই না, তুমি কেন বুঝতে চাইছো না? আমি সুগাকে ভালোবাসি, তাহলে আমি কিভাবে অন্য একজনকে বিয়ে করে নেব?
তোমাকে এই বিয়েটা করতেই হবে, এখানে আমাদের পরিবারের মান সম্মান জড়িয়ে আছে। আমি তো রাজি হয়েছিলাম তোমাকে সুগার সাথে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু সুগা এরকম একটা কাণ্ড ঘটাবে আমি তো ভাবতেও পারিনি। তাই আমাদের কাছে কোনো উপায় নাই, তোমাকে জাংকুককে বিয়ে করতে হবে।
কিন্তু বাবা।
আর কোনো কিন্তু নয়, এটাই আমার শেষ কথা।
বাবা প্লিজ, আমি বিয়ে করব না, আমি সুগার জন্য একটু অপেক্ষা করতে চাই।
কাজী সাহেব, আপনি বিয়ে পড়ান তাড়াতাড়ি, বিয়ে আজকেই হবে আর এখনই হবে, তাও আমার একমাত্র বন্ধুর ছেলে জিয়ন জাংকুকের সাথে।
তারপর কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে, আর কোনো রকম ঝামেলা ছাড়াই ওদের বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। তে খুবই চঞ্চল এবং মিষ্টি একটা মেয়ে, সবসময় হই হুল্লোড় করে সারা বাড়ি মাতিয়ে রাখে। ছোট থেকে একজনকে ভীষণ পরিমাণে ভালোবাসে, সেটা হলো তার ফুপির একমাত্র ছেলে সুগা। সুগা আর তে দুজন দুজনকে অনেক আগে থেকে ভালোবাসে, কিন্তু পরিবারে কেউ এটা জানতো না। সুগা অপেক্ষা করছিল তে'র 18 বছর পূর্ণ হওয়ার পর্যন্ত। 18 বছর পূর্ণ হওয়ার পরে ওরা পরিবারের সকলকে ওদের বিষয়ে খুলে বলে। এতে পরিবারের সবারই রাজি হয়ে যায় এবং তাদের বিয়ে ঠিক করা হয়। সুগার মা লিসা, ছোট থেকে লিসার হাজবেন্ড ছিল না, তাই সুগাকে নিয়ে জেহুব আর আয়ুর কাছেই থাকতো তেদের বাড়িতে। তাই তে আর সুগার একসাথে বেড়ে ওঠা, তেকে সবসময় নিজের করে পাওয়ার জন্য সে কতই না অপেক্ষা করছে। অবশেষে সে তার ভালোবাসার মানুষকে নিজের করে পেতে চলছিল, কিন্তু হঠাৎ করে কি হলো যে সুগা বিয়ের আসর থেকে পালিয়ে গেল। তে এসব ভেবে একরাশ অভিমান জমা হয়ে যায় সুগার উপর, এদিকে পরিবারের সকলের উপর। সুগার জন্য কেন অপেক্ষা করছে না। জেহুব আর আয়ু মিলে ওদের আদরের মেয়েকে বিদায় জানায়। বিদায়ের সময় তে একেবারে কান্না করেনি, তার মনে জমে গেছে অভিমানের পাহাড়। বাড়ির জানালার দিকে মন খারাপ করে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে,
কেন সুগা, তুমি আমার সাথে কেন এমন করলে? কি কমতি ছিল আমার ভালোবাসায়? আমি তো তোমাকে আমার সবটা দিয়ে ভালোবেসেছিলাম, তাহলে তুমি কেন এমন করলে আমার সাথে? ভালো যদি নাই বাসো তাহলে একবারও বললে না কেন? আমি নিজেই দূরে সরে যেতাম, অন্তত এতটা কষ্ট পেতাম না।
তে এসব কিছু মনে মনে ভাবছিল, এদিকে তার কোনো খেয়াল নাই যে কি একজন তাকে খুব গভীর চোখে তাকিয়ে আছে। গাড়ি থামার শব্দে ধ্যান ভাঙে তের। হঠাৎ করে জাংকুক গাড়ির দরজা খুলে ওকে একটানে কোলে তুলে নেয়, তারপর বাড়ির দিকে হাঁটতে শুরু করে। তে অবাক হয়ে যায়, তাকিয়ে আছে।
তে জাংকুককে চিনে না তা না, ছোট থেকে তাকে ভীষণ ভয় পায়। এর মূলত কারণ হচ্ছে জাংকুক ভীষণ রাগী, সাইকো টাইপের ছেলে। তে কোনোদিনও ভাবতে পারেনি যে যাকে সে ছোট থেকে এত ভয় পায় সে কোনো একদিন তার স্বামী হয়ে যাবে। নিজের বিয়ে হয়ে যাওয়ার কথা মনে পড়তে তে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। জাংকুকের বাবা আরএম আর মা জিন তাড়াতাড়ি করে তেকে বরণ করে ঘরে তুলে। জাংকুকের একটা ছোট বোন আছে জিমিন, ফ্যাশন ডিজাইনার। জাংকুক তাকে খুব ভালোবাসে, তার জন্য সে কারো জীবন নিতেও পারে আবার দিতেও পারে। জিমিন সবসময় যা চায় জাংকুক ওকে তাই দেয়, সেটা হোক ভালো বা খারাপ। ওর বোনের চাওয়ার কাছে সব কিছুই জানি তুচ্ছ। জাংকুক একজন সাইকো পার্সন, হুট করে রেগে যায় আবার হুট করে শান্ত হয়ে যায়, কিন্তু যখন খুব বেশি রেগে যায় তখন তাকে অনেক বেশি ভয়ঙ্কর লাগে। আর এমার জেহুপ অনেক আগে থেকে ভালো বন্ধু ছিল, সাথে বিজনেস পার্টনারও, তাই তাদের সাথে অনেক আগে থেকে তাদের পরিবারে ভালো সম্পর্ক রয়েছে। তারা ছোট থেকে একে অপরকে চিনে। জিন আর আরএম তেকে অনেক পছন্দ করত, এখন তো অনেক খুশি। তারা এত জানতো না সুগার আর তের সম্পর্ক আছে। জাংকুক তেকে সোজা রুমে নিয়ে যায়, গিয়ে বেডে ছুঁড়ে মারে, একে একে নিজের পোশাক খুলতে থাকে। তে জাংকুকের এমন আচরণে অনেক বেশি ভয় পেয়ে যায় আর বলে ওঠে,
তুমি এসব কি করতেছ? কেন বেবি, আজ আমাদের ফার্স্ট নাইট ভুলে গেছো নাকি? কিন্তু আমি এই বিয়ে মানি না। তাহলে কিসের ফার্স্ট নাইট? আমি কি তোমাকে জিজ্ঞেস করছি যে তুমি এই বিয়ে মানো কি মানো না? আমার কাছে কিচ্ছু যায় আসে না তুমি বিয়ে মানো কি না মানায়, আমি মানলে হয়েছে। Please don't touch, just keep your mouth shut up Tae and let me do my work continue. Please no Jungkook.
Jungkook তের কোনো কথা না শুনেই ওকে খুব রুটলি কিস করে অ্যান্ড বাইট করতে থাকে। জাংকুককে অনেক বাধা দেওয়ার চেষ্টা করে তে, জাংকুকের শক্তির সাথে পেরে ওঠে না। জাংকুক তেকে ফুল আনড্রেস করে দেয় এবং তের সাথে লাভ মেকিং শুরু করে দেয়। তে ব্যথায় চিৎকার করে ওঠে, কিন্তু জাংকুক এসব কিছুতে পাত্তা না দিয়ে নিজের কাজ করতে থাকে। জাংকুক মুট মেতে ওঠে তের শরীরের নেশায়। জাংকুক যখন ফুল স্যাটিসফাইড হয়ে যায় তেকে ছেড়ে দেয়, তখন শেষ রাত। তের শরীর পুরো নিস্তেজ হয়ে যায়, তার শরীরে আর এক ফোঁটাও শক্তি নাই। জাংকুকের এত দখল তের ছোট্ট শরীরটা নিতে পারেনি, তাই তো সে অনেক আগে অজ্ঞান হয়ে যায়।
জাংকুক বিছানা ছেড়ে উঠে তাওয়াল হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে বের হয়ে আসে। তখনই তার ফোনে একটা কল আসে আর জাংকুক কল রিসিভ করার জন্য ব্যালকনিতে চলে যায়।
হ্যালো জিমিন।
হ্যাঁ ভাইয়া।
ওখানে সবকিছু ঠিক আছে তো? সুগা কোনো প্রকার বাড়াবাড়ি করেনি তো?
না ভাইয়া, এখানে সবকিছু ঠিক আছে। তাছাড়া আমরা যে প্ল্যান করেছি এতে সুগা কোনোদিনও বের হতে পারবে না, সারা জীবন আমার হয়ে থাকবে আমার কাছে।
তুই এখন খুশি তো?
আমি অনেক খুশি ভাইয়া, আমি সুগাকে নিজের করে পেয়ে গেছি।
জিমিনের সাথে কথা বলা শেষ করে জাংকুক রুমের ভিতর প্রবেশ করে। বিছানা তাকাতেই তার চোখ পড়ে তের এলোমেলো হয়ে বিছানায় শুয়ে আছে তার দিকে, গায়ে শুধু একটা চাদর জড়ানো। জাংকুক তের দিকে তাকিয়ে একটা ডেভিল স্মাইল দেয়। তারপর ওর কাছে গিয়ে ওর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেয় আর বলে,
আমার জীবনের প্রথম আসক্তি হলে তুমি, তাহলে কি করে তোমায় অন্য কারো হতে দিই? নিজের জিনিস কিভাবে বুঝে নিতে হয় সেটাই জিয়ন জাংকুক খুব ভালো করে জানে। তুমি কেমন করে পারলে অন্য কাউকে ভালোবাসতে? আমি তো পারিনি। তুমি শুধু আমার। You only belongs to Jeon Jungkook.
অনেক লেট হয়ে গেছে, তের এখনো জ্ঞান ফিরে আসেনি। জিন নিচ থেকে বারবার জাংকুককে জিজ্ঞেস করছে তের কথা। জাংকুক উত্তর দিয়েছে তের শরীরটা ভালো নেই, তাই শুয়ে আছে, একটু দেরিতে উঠবে। জাংকুক তাড়াতাড়ি তের দিকে যায়, দেখে সে নড়তেও পারতেছে না, জ্ঞান নাই। মুখে পানি ছিটে মারে। একটু একটু নড়ে উঠতেই তে ব্যথায় বিছানার চাদর কামচে ধরে নামতেই পারে না আর জোরে জোরে কান্না করে দেয়। তের কান্না শুনে জাংকুক তাড়াতাড়ি করে তেকে কুলে তুলে নেয় এবং ওয়াশরুমে নিয়ে যায়। শাওয়ার অন করে শরীরে পানি পড়তে তে বুঝতে পারে তার শরীরে কোনো কাপড় নাই। তাড়াতাড়ি করে নিজের শরীর ঢাকার চেষ্টা করে।
এরকম কেন করছো? আমি কি কিছু দেখতে বাকি রেখেছি তোমার? চুপ করো, অসভ্য বিয়াদব লোক। নিজের বউয়ের কাছে সব হতে রাজি আছি আমি, আমার কোনো প্রবলেম নাই।
তে আবারও কান্না করতে শুরু করে। জাংকুক তেকে গোসল করিয়ে বাইরে নিয়ে আসে। তারপর ওর একটা শাড়ি পরাই দেয়। তে চুপচাপ বসে হেঁচকে তুলছে, কিছুই বলছে না। জাংকুক তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে, কারণ বিছানার চাদরে অনেক জায়গায় চুপ চুপ রক্তের দাগ লেগে আছে। রুমটা পরিষ্কার করে নিচে চলে যায় তেকে সাথে নিয়ে।
জিন দেখে দেখে দৌড়ে আসে আর বলে,
তে মা, এখন কেমন লাগতেছে? জাংকুক বললো তুমি নাকি অসুস্থ, কি হয়েছে মা? না, কিছু হয় নাই তেমন, আমি ঠিক আছি। তাহলে খাবারটা খেয়ে নাও। আমি খাব না, আমার খিদে নাই।
জাংকুক রেগে ওঠে, চুপচাপ
খাবারটা শেষ করো, না হলে খবর আছে।
ইশারা দিয়ে বোঝায় কিছু একটা। তে ভয় পেয়ে যায়, তাড়াতাড়ি করে খাবারটা খেতে থাকে। সত্যি তের অনেক বেশি খিদে পেয়েছিল, এমনিতে কালকে সারাদিন খাওয়া হয় নাই তার। জাংকুকের এমন অত্যাচার তার উপর। কিছু না বলে চুপচাপ খেতে থাকে। খাবার খাওয়া শেষে জাংকুক তের জন্য ওষুধ নিয়ে আসে। তেকে আবার কুলে তুলে রুমে চলে যায়, ওষুধ খাইয়ে দেয়। তের শক্তি বলতে আর কোনো কিছুই থাকে না, সে সত্যিই অনেক বেশি ক্লান্ত, আবারও ঘুমিয়ে পড়ে। এদিকে সুগা আর জিমিনকে জাংকুক প্ল্যান করে লন্ডন পাঠিয়ে দিয়েছিল, কারণ জিমিন সুগাকে অনেক বেশি ভালোবাসত, তাই এগুলো সব জাংকুকেরই প্ল্যান ছিল। এদিকে জাংকুকও তেকে ভালোবাসত, এমনভাবে প্ল্যানটা সাজায় যেন সুগা কোনো একটা মেয়েকে ভালোবেসে পালিয়ে গিয়েছে বিয়ে না করে তেকে।
সুগা, খাবারটা খেয়ে নাও।
তুমি আমার সাথে কেন এমন করলে জিমিন? কি ক্ষতি করেছিলাম আমি তোমার সাথে?
অনেক বড় ক্ষতি করেছো তুমি আমার, আমার মনটাকে চুরি করেছো। ভালোবাসি তোমায় আমি, তাহলে কেন এত রাগ দেখাচ্ছ আমায়?
এটাকে ভালোবাসা বলে না। তুমি আমাকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছো আর আমাকে আটকে রেখেছো, এটা কি করে ভালোবাসা হতে পারে?
আমার ভালোবাসা এরকমই, আমি যখন যেটা চাই সেটাই পাই। আর তোমাকে তো আমার সেই প্রথম দেখতেই ভালো লেগে গিয়েছিল, আর সেটা আস্তে আস্তে ভালোবাসাতে পরিণত হয়। আর তুমি কি করলে? অন্য কাউকে ভালোবাসলে, আবার তাকে বিয়ে করতে যাচ্ছিলে। এটা আমি কি করে হতে দিই বলো? তাই তো তোমাকে আমি আমার ভাইয়ের সাহায্যে কিডন্যাপ করে এখানে নিয়ে আসি। বিয়ে বাসর সবকিছু শেষ, এখন একটু আমাকে মেনে নাও।
আমি তো ইচ্ছা করে কিছুই করিনি, তুমি আমাকে এসব করতে বাধ্য করেছ, আমাকে ড্রাগস দিয়ে।
করেছি। তুমি আমার স্বামী, তোমার সাথে আমি যা ইচ্ছা তাই করতে পারি।
জিমিন, ভালোবাসা জোর করে হয় না।
চাই না আমার তোমার ভালোবাসা, তুমি শুধু সারা জীবন আমার সাথে এভাবে থাকো। তোমাকে আমি আর কোথাও যেতে দিচ্ছি না। আর যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমার একটা ফোন কল, আর ওখানে তোমার প্রিয় ভালোবাসা মানুষদের দিন শেষ।
জিমিন, তুমি এটা করতে পারো না, আমাকে যেতে দাও এখান থেকে। সেটা
ভুলে যাও সুগা।
এদিকে তে'র ঘুম ভাঙতে নিজেকে সেই জাংকুকের বুকের উপর আবিষ্কার করে। তে তাকিয়ে থাকে জাংকুকের মুখের দিকে। জাংকুক সত্যি একটা সুদর্শন পুরুষ, যে কোনো মেয়ে একবার দেখলেই তার প্রেমে পড়তে বাধ্য। কিন্তু তে'র তো তেমন কোনো ফিলিংস ছিল না জাংকুকের জন্য। ও তো ছোট থেকেই সুগাকে ভালোবেসে এসেছে, কিন্তু সুগা এটা কি করলো? তার ছোট্ট হৃদয়টাকে নিমিষে ভেঙে দিল। একবারও ভাবল না তে'র কথা। কথাগুলো ভাবতেই সুগার জন্য তে'র মনে অসংখ্য ঘৃণা জন্মাতে থাকে। নড়াচড়ায় জাংকুকের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতে তার ছোট্ট তে'র চেহারাটা দেখতে পায়। জাংকুকের মুখে একটা প্রশান্তির হাসি ফুটে ওঠে। জাংকুকের নজর পড়ে তে'র গোলাপি ঠোঁট দুটিতে। জাংকুক নিমেষেই কন্ট্রোললেস হয়ে যায়। তে ঠোঁটে গভীরভাবে কিস করতে শুরু করে। আচমকা এমন হওয়ায় তে একটু অবাক হয়ে যায়। সে জাংকুককে সরানোর চেষ্টা করে, কিন্তু বিফল হয়। জাংকুক নিজের ইচ্ছা মতো তে ঠোঁটে কিস করতে ব্যস্ত। তেও আর বাধা দিতে পারে না। জাংকুক আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে তের মাঝে। তারা দুজন মিলে দীর্ঘ একটা ভালোবাসাময় রাত পার করে। জাংকুকের মুখে তৃপ্তির হাসি। এভাবে দেখতে দেখতে অনেক দিন কেটে যায়।
জাংকুক, আমার তে কেমন আছে?
জি আঙ্কেল, ভালো আছে।
ও তো আমাদের উপর এখনো রাগ করে আছে, ফোন দিলে রিসিভও করে না। এখানে আসতে বলছি তোমার মাকে ফোন করে, আসবে না বলছে নাকি?
আঙ্কেল, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আপনাদের ওকে একটু সময় দেওয়া দরকার।
তুমি ঠিকই বলছো জাংকুক, জানি না কি থেকে কি হয়ে গেল। সুগা কেন এরকম করলো আমাদের সাথে? ও তো তেকে ভালোবাসতো, তাহলে হঠাৎ করে কি হলো? আর সব থেকে বড় কথা, এতদিন হয়ে গেল আমরা এখনো পর্যন্ত কেউ সুগার কোনো খবর পাইনি। এদিকে ওর মাও চিন্তা করতেছে।
আপনারা চিন্তা করবেন না, হয়তো যেখানে আছে ভালোই আছে।
তাই যেন হয়। তুমি তের খেয়াল রাখবে বাবা, আমার মেয়েটা এখনো অনেক ছোট, সবকিছু বুঝে না। প্লিজ ওর দিকে একটু খেয়াল রাখো।
আমি সব সময় কেয়ার রাখবো। আমি তেকে যে অনেক ভালোবাসি আঙ্কেল।
এটা আমি ভালো করে জানি, তাই তো আমার মেয়ের জন্য তুমি পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে, বাই আঙ্কেল, ভালো থাকবেন।
বাই।
অন্যদিকে লন্ডনে জিমিন সুগাকে বলে,
সুগা, তোমাকে একটা খুশির খবর দেওয়া আছে।
কি খুশির খবর?
আমি pregnant।
What? How is this possible? তুমি
জানো না এটা কিভাবে সম্ভব?
কিন্তু আমি এটা মানি না। তুমি আমাকে ঠকিয়ে আমার সাথে এসব করেছ, আর এখন তুমি প্রেগনেন্ট হয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছ।
আমি তোমাকে ভালোবাসি সুগা। হতে পারে আমার ভালোবাসাটা সবার মতো না, কিন্তু তাই বলে আমার ভালোবাসাটা মিথ্যে নয়। আমি সত্যিই তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো।
ও ভালোবাসো? তাহলে আমাকে যেতে দাও, আমি আমার বাড়ি ফিরতে চাই।
আমিও ফিরতে চাই এবং সবাইকে বলতে চাই আমাদের বিয়ের ব্যাপারে। দেখো সুগা, আগে যা হয়েছে সবকিছু ভুলে যাও, আমরা এবার নতুন করে সবকিছু শুরু করব।
কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
আমাকে ভালোবাসতে হবে না, শুধু আমার পাশে সারা জীবন থাকলেই হবে। আমার একা ভালোবাসা আমাদের দুজনের জন্য যথেষ্ট। ওহ সরি, তিনজনের জন্য। কালকে আমরা দেশে ফিরে যাচ্ছি এবং আমি তোমার বাবা মাকে কল দিচ্ছি যাতে তারা সবাই কালকে একসাথে থাকে।
আস্তে, আমার লাগতেছে তো, প্লিজ আস্তে। তুমি সবসময় এরকম করো কেন? বিয়ের পর আমাকে একটা রাতের জন্য শান্তিতে ঘুমাতে দিলে না, বজ্জাত লোক একটা। আহ, ওহ বেবি গার্ল, তোমার মধ্যে এত শান্তি কেন লাগে? মনে হয় এভাবেই থাকে।
তে অনেক বেশি রাগ করে জাংকুকের কথায়, কিছু বলতে পারতেছে না, ইচ্ছে করতেছে ধাক্কা দিয়ে উপর থেকে ফেলে দিতে, কিন্তু পারতেছে না। রাগী লোক নিয়ে জাংকুকের দিকে তাকায়।
রাগলে আমার বউটাকে অনেক বেশি কিউট লাগে।
তে আর জাংকুকের সম্পর্কটা আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। তে এখন জাংকুককে একটু একটু ভালোবাসতে শুরু করছে। জাংকুকের এত কেয়ার, অতিরিক্ত ভালোবাসা তেকে বাধ্য করছে ওর প্রেমে পড়তে। জাংকুক সবসময় ওর পরীর খেয়াল রাখে, একটাও কাজ করতে দেয় না ওকে, এমনকি নিজের হাতে খাইয়ে দেয় পর্যন্ত। এগুলা দেখে জিন খুব অবাক হয় আর হাসে। যে ছেলে এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খেত না, সে আজকে তার বউয়ের এত কেয়ার। তারপরে কিছু বলে না, তার একমাত্র ছেলে, সেও দেখে আর জাংকুককে অনেক ভালোবাসে। অবশ্য তে এতে অনেক লজ্জাবোধ করে, কিন্তু জাংকুক এসবে পাত্তা দেয় না। এদিকে সুগার জিমিন বসে আছে বাড়ির সকলের সামনে। সবাই অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে সুগার দিকে, যেন সবকিছু সুগাই করেছে। জিমিন তো একটা ইনোসেন্ট মার্কা চেহারা নিয়ে সবার দিকে তাকিয়ে আছে, যেন সে কিচ্ছুই জানে না। আর এম বলে ওঠে,
আমাদের উচিত ওদেরকে মেনে নেওয়া। যেহেতু আমার মেয়ে মা হতে চলছে, তাই আমি চাই না ওর কোনো ক্ষতি হোক।
লিসাও বলে,
ঠিক আছে, সবকিছু যখন হয়ে গেছে তখন আর মানা না মানা নিয়ে কি হবে। জিমিনকে আমার বাড়ির বউ করে নিয়ে যেতে আমার কোনো সমস্যা নাই।
জিন বলে, তাহলে দিন তারিখ ঠিক করা হোক। আমি চাই ওদের দুজনের আবার বিয়ে দিতে। ওরা যখন ভুল করেই ফেলছে তখন আমাদের উচিত ওদের ভুলটা শুধরে নেওয়া, সুযোগ দেওয়া।
Thank you so much mom.
এ বলে জিমিন জিনকে জড়িয়ে ধরে। তে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন সবকিছু দেখছিল, সবকিছু তার মাথার উপর দিয়ে চলে গেল।
আসলে জিমিন সবাইকে এমনভাবে সবকিছু বলেছে তাতে সবার মনে করছে সুগা আর জিমিন একে অপরকে ভালোবাসে আর পালিয়ে বিয়ে করছে, আর এখন তারা সকলের সাথে থাকতে চায়। সুগা তো অপরাধীর মতো তের দিকে তাকায়। সুগা যে নিরুপায়, আগের কথা আলাদা ছিল, কিন্তু এখন জিমিন প্রেগনেন্ট। সুগা চাইলেও কিছু অস্বীকার করতে পারবে না। এদিকে জাংকুক আর জিমিন একে অপরের দিকে তাকায়, একটা রহস্যময় হাসি দেয়। তের কেন যেন এবার কষ্ট হচ্ছে না, হয়তো সেও অন্য একজনকে ভালোবেসে ফেলছে। জিমিন আর সুগা এখন কানাডায় থাকে। সুগার বিজনেসের কারণে জিমিনকে সাথে নিয়ে কানাডায় চলে যায়। তাদের একটা মেয়ে হয়েছিল, তার নাম ইউমিন। এখন একটা সুখী পরিবার তাদের। সুগাও জিমিনকে নিজের স্ত্রী বলে মেনে নিয়েছে অনেক আগে, আর না মেনেও কোনো উপায় ছিল না। জিমিন যে কেমন সুগা ভালো করে জানে। সুগা কিন্তু জিমিনকে অনেক বেশি ভয় পায়। আর এদিকে তের রাগ অভিমান সব চলে যায়। তে আর এম জিন জাংকুককে সাথে নিয়ে তাদের বাড়িতে বেড়াতে যায় মা বাবার কাছে। কয়েকদিন থেকে আবার চলে আসে। তে জাংকুকের বুকের মাথা রেখে শুয়ে আছে। জাংকুক পরম আবেশে তার পরীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
তুমি জানো আমি তোমায় কখন থেকে ভালোবাসি? কখন থেকে? যখন তুমি প্রথম এই দুনিয়াতে এসেছিলে, ঠিক ঠিক তখন থেকে। হাসপাতালে প্রথম যেদিন আমি তোমায় দেখেছিলাম একটা নার্সের কোলে, সেদিন থেকে তোমার প্রতি আমার ফিলিংস শুরু হয়েছিল। তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম আমি।
তে জাংকুকের এমন কথা শুনে অবাক হয়ে যায়। তাহলে এতদিন
বলেননি কেন? অপেক্ষা করেছিলাম কখন তুমি বড় হবে, কিন্তু তার আগে তুমি অন্য একজনকে ভালোবাসলে। আমার সকল আশা নিমিষেই ভেঙে গেল।
তে চুপ হয়ে যায়।
কিন্তু এখন তুমি শুধুই আমার। বিধাতা হয়তো তোমাকে আমার কপালে লিখেছে। তোমাকে পেয়ে আমার জীবনটা খুশিতে ভরে গিয়েছে। Thank you for coming my life. I love you Jungkook.
তে আজকে প্রথম জাংকুককে নিজের ভালোবাসার কথা বলছে। তের মুখে এ কথা শুনে জাংকুক অনেক বেশি খুশি হয়ে যায়।
I love you too princess, you are only mine.
তারপর দুজন দুজনকে কিস করতে থাকে, হারিয়ে যায় নিজেদের ভালোবাসার রাজ্যে।